Audio Jungle.
নমস্কার, আমি অনন্যা, চলে এসেছি রান্নাবাটি চ্যানেলে আবার একটা নতুন রান্না নিয়ে। আজ রান্না করব খুব সহজে অনুষ্ঠান বাড়ির মতন পটলের কষা। চলুন তাহলে দেখে নিই। কড়াইতে তেল গরম হলে 8-10টা পটল বড় বড় টুকরো করে রাখা সেটাকে দিয়ে দিলাম। এবার নুন আর হলুদ দিয়ে পটলটাকে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট লাল লাল করে ভেজে নেব। এখানে 2 থেকে 3 বার আমি পটলটাকে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। 3 থেকে 4 মিনিট পরে দেখুন পটলটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পটলটাকে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা জিরে, এলাচ, দারচিনি আর তেজপাতা। জিরের রঙটা যেই পাল্টে যাবে তখনই দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের ডুমো করে রাখা আলু। এবার আলুটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো স্বাদ মতন নুন। ভালো করে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা যেই হালকা লাল লাল ভাজা হয়ে যাবে দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এবার দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এবার সব কিছুকে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো পেস্ট। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার লো ফ্লেমে সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে সুন্দর তেল বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। এবার আবারও সব কিছুকে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। এবার আগে থেকে 8-10টা কাজু বাদাম আর 4-5টা কিশমিশ আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পটলটা। এবার সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষানো কমপ্লিট। এবার দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার যে বাটির মধ্যেই আমি কাজু বাদাম পেস্টটা রেখেছিলাম তাতে অল্প জল দিয়ে সেই জলটা অ্যাড করলাম। এখানে আমি আরেকটু গ্রেভি রাখবো, তাই আরেকটু জল অ্যাড করব। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে আমি 3 থেকে 4 মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুললেই দেখবেন আলু আর পটলটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এবার রান্না প্রায় কমপ্লিট। এবার সব শেষে 1 চামচ ঘি দিয়ে দিলেই একদম কমপ্লিট আমাদের অনুষ্ঠান বাড়ির মতন আলু পটলের কষা। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি আমার রান্নাগুলো আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।